হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আজকে একটা আমি আপনাদের জন্য নতুন রেসিপি নিয়ে আসছি। তো আজকের রেসিপিটা আমি আপনাদের শেয়ার করতে যাচ্ছি। তো এখন যাব রান্নাঘরে। আর আজকে রেসিপিতে থাকবো আমি আর সানজিদ। আজকে কি কি রেসিপি করব সেটাও শেয়ার করব। আর সানজিদ, কি কি রেসিপি করতে যাচ্ছি আমরা এখন? এদিকে আমি আর সানজিদ আছি, আজকে আমরা এই দুইজনে থাকবো এই ভিডিওতে। তো আমরা দুইজন মিলে আজকে আপনাদের জন্য একটা নতুন রেসিপি তৈরি করতেছি। সানজিদ, আজকে আমরা কি রেসিপি তৈরি করব বলো?
চিড়া দিয়ে মুড়ি।
চিড়া আর মুড়ি দিয়ে তারপরে আমরা একটা ডিম দিয়ে একটা ছোট্ট রেসিপি তৈরি করব আপনাদের জন্য। তো এই রেসিপিটা দেখতে খুব দারুণ হবে। তো চলে যাচ্ছি, let's go. আমরা যাচ্ছি রান্নাঘরে, আপনারা অপেক্ষা করুন, নতুন নতুন ভিডিও আসবে প্রত্যেক দিন। এই যে ভিউয়ার্স, চলে আসলাম এখন আপনাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে আসলাম। আর এই যে দেখতেছেন আমি চিড়াগুলা নিয়ে আসছি। তো আমি এখানে চিড়াগুলা ভালো করে ঝেড়ে পরিষ্কার করে নিয়ে আসছি, এখানে কোনো ময়লা নেই। তো এগুলা যেহেতু ধোয়া যাবে না, এই জন্য আমি ভালো করে পরিষ্কার করে নিয়ে আসছি। তো এগুলো আমি এখানে রেখে দিব কিছুক্ষণ। যেখানে নিয়ে নিলাম, অল্প একটু জিরা নিলাম। তো এখানে আমি দিয়ে দিব এখন একটু লবণ। এই যে এখন অল্প একটু লবণ দিচ্ছি। তো দিয়ে দিব একটা ডিম, ডিমটাও দিয়ে দিলাম। এখন দিয়ে দিব অল্প একটু দুধের গুঁড়া, যে দেখতেছেন একটু দুধ দিলাম। একটু ছিঁড়িয়ে দিলাম। তো এখন আমি ভালো করে ওগুলো মিক্স করে নিব। সবগুলো একসাথে দিয়ে আমি মিক্স করে নিচ্ছি একটু, কারণ চিড়াগুলো একটু ধোয়া যাবে না এই জন্য। এগুলা দিয়ে আমি চিনি যেহেতু দিছি, চিনি থেকে এমনিতে পানি বের হচ্ছে, চিনি, দুধ, ডিম এগুলা থেকেই দেখতেছেন। তো এখানে আমি আর অল্প একটু পানি দিব, অল্প অল্প দিয়ে মিক্স করে নিব, কারণ বেশি পানি দেওয়া যাবে না।
এগুলা এভাবে কিছুক্ষণ আমি মিক্স করে নিব, যেহেতু এগুলা মিক্স করতে সময় লাগবে কিছুক্ষণ এভাবে। এই যে বন্ধুরা দেখতেছেন, আমি মুটি তৈরি করে ফেলতেছি সবগুলা। এই যে আমি এভাবে গুল গুল করে নিয়ে নিব, তেলে দেওয়ার আগে একটু চ্যাপটা করে নিব। যে এভাবে সবগুলা ইয়ে করে নিচ্ছি, দেখতেছেন। এভাবে তৈরি করে সবগুলো আমি রান্নাঘরে চলে যাব। এখানে আমি লাস্ট প্রায় কতগুলো মুড়ি দিছি, যেহেতু একটু মানে দেখতে কীরকম লাগতেছে দেখেন, এবার একটু গুল গুল ভাবে ফুল আকারে থাকে, এই জন্য মুড়িগুলা দিয়ে কিন্তু একটু সুন্দর টাইপ, একটু সুন্দর। তো এখন আমি যাব রান্নাঘরে, এদিকে দেখাও। এই যে আমি সব তৈরি করে নিয়ে নিছি, একটা একটা রেখে দিছি, দেখতেছেন।
মাসি।
এদিকে আমি বাইরে চলে আসছি, তাই আমাকে মাছিও ডিস্টার্ব করতেছে। চলো এবার রান্নাঘরে যাই, প্লেটটা নাও। এই যে এভরিওয়ান, চলে আসছি রান্নাঘরে। আমি এখন তেল দিয়ে দিচ্ছি ফ্রাই প্যানে। পিঠাগুলো তৈরি করার জন্য পরিমাণ মতো তেলটা দিয়ে দিলাম। আমি এখন অপেক্ষা করতেছি তেলটা গরম হয়ে যাওয়ার জন্য। আর এদিকে দেখেন আমি পিঠাটা এভাবে চ্যাপটা করে দিব, যেহেতু তেলে দেওয়ার জন্য। এই যে পাতলা করে নিছি চ্যাপটা করে। তো এভাবে আমি সবটা তৈরি করে নিচ্ছি। এদিকে রান্নাঘরে এসে ওই যে এদিকে তেল গরম হয়ে আসতেছে। এই যে ভিউয়ার্স, আমার তেল গরম হয়ে আসছে। তো আমি এখন একটা একটা দিয়ে দিব সবগুলো পিঠা। এদিকে আমি একটা একটা সবটা দিয়ে দিচ্ছি।
এই যে এদিকে আমি দিয়ে দিচ্ছি সবগুলো পিঠা, এভাবে দিয়ে দিব। তো এদিকে একটা এভাবে তৈরি করে নিব। এই যেহেতু মুড়ি দিছি, দেখেন মুড়িগুলো একদম স্পষ্টভাবে দেখা যাচ্ছে। তো এভাবে মুড়িগুলা দিছি তার জন্য, যেহেতু এভাবে সুন্দরভাবে দেখা যায় এজন্য কয়েকটা মুড়ি উপর দিয়ে ছিটে দিছি। তো আমি বাকিগুলা তৈরি করে নিব এভাবে। এই যে ভিউয়ার্স দেখতেছেন পিঠাগুলা লাল হয়ে আসতেছে নিচ দিয়ে। তো এভাবে আমি পিঠাগুলো উল্টে দিব একটা একটা। তো আমি আগে খুন্তি দিয়ে উল্টে দিব এভাবে একটা একটা। এই যে দেখেন, বাড়িতে আপনাদের চিড়া থাকলে এভাবে তৈরি করতে পারেন, একটা মাত্র ডিম দিয়েই পুরো রেসিপিটা হয়ে যাবে। আমি যেহেতু মুড়ি দিছি, মুড়িগুলা দেখেন একটু বেশি লাল হয়ে গেছে। এই যে বন্ধুরা দেখতেছেন পিঠাগুলো হয়ে গেছে, আমি তুলে নিব এভাবে তেল সরিয়ে সরিয়ে পিঠাগুলো তুলে নিচ্ছি। তেলটা সরিয়ে আমি পিঠাটা তুলে নিব, পিঠাটা পুড়ে যাচ্ছে। আমি এখানে কোনো কালার অ্যাড করি নাই এজন্য। তো বাকি আবার কয়েকটা দিয়ে দিচ্ছি। এগুলো আমি হাতে করতেছি এজন্য সমান হচ্ছে না পিঠাগুলো। একটা একটা সবগুলো পিঠা দিয়ে দিছি। এদিকে আবার লাল হয়ে আসতেছে বাকিগুলো। তো যেগুলো লাল হয়েছে এগুলো আমি একটা একটা উল্টে দিব। আপনাদের অবশ্যই ভালো লাগতে পারে এই ভিডিওটা। অবশ্যই যাদের ভালো লাগবে লাইক কমেন্ট শেয়ার করবেন। অনেক কষ্ট করে গরমের মধ্যে এই রেসিপিটা আমি আপনাদের জন্য তৈরি করতেছি, অবশ্যই সবাই পাশে থাকবেন। যেহেতু পুড়ে না যায় এজন্য আমি উল্টে দিচ্ছি।
যদি কালারটা থাকতো তাহলে এই পিঠাগুলো দেখতে অনেকটাই সুন্দর হতো আরও। তো বাড়িতে ফুড কালারটা নেই, এই জন্য দিতে পারি নাই। যাক, পরের ভিডিওতে আপনাদেরকে নতুন রেসিপি দেব, তখন দেখাবো। এভাবে সব পিঠা উল্টে দিছি। আর এদিকে বাকিগুলা দেখেন অনেকটা তৈরি করছি। আর এদিকে আমি আপনাদের খাইয়ে দেখাবো তখন। এই যে ভিউয়ার্স দেখতেছেন, এখন আমি তুলে নিব। পিঠাগুলা তৈরি করা হয়ে গেছে, অনেকটা মজা হয়েছে। অল্প একটু খেয়ে দেখছিলাম, তো খাওয়াটা আমি আপনাদেরকে শেয়ার করব, আমরা দুজনে বসে। এখন পিঠাটা আমি তুলে নিব, যেহেতু লাল হয়ে গেছে। এই যে এখন তুলে নিচ্ছি বাকি পিঠাগুলো। এদিকে খাওয়ার জন্য সবাই অপেক্ষা করতেছে, বিশেষ করে আমার ছোট দেবরটা খাওয়ার জন্য একদম পাগল হয়ে গেছে। এই যে বন্ধুরা, চলে আসলাম পিঠা তৈরি করে রান্নাঘর থেকে। এখন আসছি, বাসায় কিন্তু প্রচুর গরম আর কারেন্টও নাই, এজন্য আমি আসছি খোলা হাওয়া। এই যে দেখেন পুকুর পাড়ে, একদম পুকুর পাড়ে চলে আসছি। আর পিঠা অল্পটুকু পিঠা নিয়ে তো আমি এগুলা বসে বসে খেয়ে খেয়ে আপনাদেরকে শেয়ার করব। অবশ্যই আপনারা দেখবেন পিঠাগুলা কেমন হয়েছে। আগে প্রথমে আমি ভেঙে দেখাচ্ছি পিঠাগুলা। এই যে দেখেন একদম মচমচে পিঠাগুলা, খুব মজা হয়েছে। আমার কিন্তু খেতে খুব মজা লাগতেছে। তো এগুলো আমি কিন্তু কিভাবে তৈরি করছি সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনাদের ভালো লাগলে অবশ্যই like, comment, share করবেন। আর আপনারাও বাসায় কিছু ভালো না লাগলে, আমি ভাবতেছি আমার কী খাবো কী খাবো কী খাবো এরকম করতেছি, হঠাৎ একটা মাথায় আসছে, বাসায় যেহেতু ছিটা কতগুলো রয়ে গেছিলো, তো ভাবতেছি এগুলা খেয়ে একটা নতুন রেসিপি তৈরি করি আর আপনাদেরকেও শেয়ার করি। তো আর একটু খেয়ে নিই, সত্যি অনেক মজা হয়েছে। অল্প চিনি লাগে, একটা ডিম হয়ে যাবে। সো আপনারা ভালো লাগলে like, comment, share করবেন। কি বাতাস! আমি কারেন্ট না থাকলে বাসায় এখানে এসে বসে থাকি। আমার জন্য একটা গাছ পড়ে আছে, গাছের উপর উঠে বসে আছি।
তোমরা খাবে? আসো। তো দেখি এদিকে আমাকে দেখতে আসছে আমার হাঁসগুলা, আমি কাচুরা দেখতেছে। অবশ্যই আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর বেশি বড় করব না এখানে।